গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে সানডে, আর আজকে একটু যাব মায়ের বাড়িতে। আর কি সকাল সকালই যাব, অন্যান্য দিন যেমন কি হয় বিকেলের পরে যাই, তো আজকে সকাল সকাল যাব। আর মায়ের বাড়িতে কী নেব বুঝতে পারছিলাম না, তাই এই যে একটুখানি দই এনেছি, ওই দই নিয়েই যাব। আর সানডেতে না মানে সকাল সকাল কোথাও গেলে একটু অসুবিধেই হয়, কারণ সারা সপ্তাহ অনেক কাজ থাকে, তো সকাল গেলে অসুবিধা হয়। তো তাও যাচ্ছি অনেক দিন বাদে আর কি। আর তোজো দেখো একদম রেডি হয়ে গেছে, আমি তো মোটামুটি রেডি। আর সামনে দিয়ে সামনে মায়ের বাড়ি, অত সাজুগুজুর ব্যাপার নেই। তো চলো আমরা একদম রেডি হয়ে গেছি, এইবার তালা টালা দিচ্ছি, এরপরে আমরা সাইকেল করে বেরিয়ে যাবো। আর তোজো, তোজোর তো মানে একটা সময় মানে একটু যে একভাবে থাকবে ওসবের কোনো ব্যাপার নেই।
জোরে ডাক,
আগে ডেকে নিতে হয়, আগে ঠাম্মিকে ডাক।
জোরে ডাক, টাটা করে তোমারে, টাটা করে। বলো মামা বাড়ি। ওরে বাবা, আজকে তাহলে তোমরা বাড়ি থাকতেছো না? আচ্ছা টাটা।
জোরে ডাক দিদি রে, জোরে ডাক।
দিদি, ও দিদি, গেলাম মারি।
হাই করে।
আর এখন যেহেতু একদম ভোটের আবহাওয়া চলছে, দেখো চতুর্দিকে একদম দেওয়াল লেখন শুরু হয়ে গেছে, অনেক দিন ধরেই হয়ে গেছে স্টার্ট, তবুও অনেক জায়গায় লেখা হয়ও নি, কিছু কিছু আর কি পার্টি লিখেছে, কিছু পার্টির এখনও লেখা কমপ্লিট হয়নি। আর সত্যি কথা বলতে মানে ভোটের সময় না আমার খুব ভালো লাগে, মানে বেশ একটা উৎসব উৎসব লাগে তো আমার লাগে বিশেষ করে, মানে আমার খুব ভালো লাগে। অনেকের মনে ভয় ভ্রান্তি অনেক কিছু থাকে, তো আমার কিন্তু বেশ ভালো লাগে ওই সময়টা যে কদিন চলে না, বেশ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করো তো।
নতুন থাকে এইসব বাচ্চাদের, বাচ্চাদের দোকানে মানে কোম্পানি বুঝছো, ওইখান দিয়ে যে অনেক গেঞ্জি দেয়।
মায়ের বাড়িতে এসেই আর কি চেঞ্জ ফেঞ্জ কিচ্ছু না করে আগে তোজোকে খাওয়াতে বসিয়েছি, কারণ অনেকটা বেশ বেজেও গেছে। আর তোজো ও বাড়ির থেকে মানে সেমন কিছু খেয়েও আসেনি। আর এখন রুটি আর কাবলি ছোলার তরকারি আর কি ঘুগনি নিয়ে বসেছে। তো দেখো ওই বোনের একটা গাড়ি নিয়ে বসেছে, তো ও ঝামেলা করে, ও ঝামেলা করে, এই চলে। আর দেখো ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে না, এখন আমরা <laughs> নিয়ে বসেছি। দেখো কি নিয়ে বসেছি, পোড়া ডাল, মানে আগের দিনের বাসি ডাল, ওটাকে মা পুড়িয়েছে, টক ডাল তো, আর পোড়া পোড়া হলে না বেশ ভালো লাগে। আর লাউ পাতা বাটা, তারপরে আলু সিদ্ধ, তার সাথে গন্ধরাজ লেবু, আবার হচ্ছে ওই তিতার ডাল বানিয়েছে, সব মিলিয়ে বেশ ভালো। মানে এই টাইপের খাওয়া দাওয়াগুলোই আমার ভালো লাগে। মানে সবসময় মাছ মাংস বিরিয়ানি আমার ভালো লাগে না। এই ধরনের মানে ছুকছাক খাবারগুলো বেশ সকালের দিকে কিন্তু বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো বাবা নিয়ে বসেছে কতগুলো ময়দা, তো জানোই দোকানের ময়দা মাখতে হয় প্রতিদিনই। তো বাবা এখন ময়দা মাখছে, আর তোজোকে আমি স্নান করাচ্ছি। এমনিতে তো জানো মানে প্যান্ট না পরেও স্নান করবে না, তো এসে একটা ভালো প্যান্ট ভিজিয়ে দেবে, আমি তাই জন্য গামছা পরিয়ে তারপর আর কি স্নান করিয়েছি আজকে। আর এদিকে এ খাচ্ছে হচ্ছে আইসক্রিম, মানে লুকিয়ে লুকিয়ে খাওয়া হচ্ছে বাচ্চাগুলোর থেকে আর কি, একদম লুকিয়ে লুকিয়ে। আর আমাদেরগুলো দেখো ফ্রিজে রয়েছে, দিদি এনেছিল তো ওগুলো রয়ে গেছে, তো আমরা পরে খাবো, কারণ এদের থেকে একটুখানি মানে আড়াল আবডাল করে খেতে হচ্ছে, কারণ এদের একটুতেই ঠান্ডা লেগে যায়, আবার খেলে তো না জানি কী হবে। আর মায়ের বাড়ির এই ফ্রিজটা দেখো, মানে মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই মানে পুরো ফুল। তুমি যে একটা বোতল রাখবে জলের বোতল, সেই জায়গাটুকুও পাবে না, কারণ ভাইয়ের সব দোকানের জিনিস থাকে, তারপরে কেকের সব জিনিস, আর এগুলো তো ঠান্ডায় না রাখলে হয়ও না। আর দেখো একটা ছোট্ট কেক ভাই বানিয়েছে, কী কারণে বানিয়েছে পরে তোমরা পুরোটা বুঝতে পারবে।
কি খাচ্ছিস? লেগ পিসটা দেখা তো যা। হুম।
আর এদিকে আমার বর দেখো খেতে বসে গেছে, ওর সাথে কেউই বসেনি, কেউ সবাই বলছে পরে খাবো পরে খাবো, তো ওর টাইম হয়েছে ও খেতে বসে গেছে। পাবদা মাছ করেছিল, পাবদা মাছের ঝাল আর একদম চিকেন কষা, আর তিতার ডাল করেছিল, তো আগে খেয়ে ফেলেছে, আর আলু ভাজা। এই হচ্ছে দুপুরের মেনু, একদম সিম্পল মেনু। আর এদিকে তো আমি তোজোকে ঘুম পাড়াচ্ছি, মানে আধ ঘন্টার ওপরে হয়ে গেছে, মানে সকালেও ঘুমায়নি আর এখন ঘুম পাড়িয়েই যাচ্ছে, মানে ঘুমাচ্ছেই না, পিট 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 করেই যাচ্ছে। তো কোনো রকমে আর কি ঘুমিয়েছিল একটুখানি, একটুখানি ঘুমিয়ে মানে তোজো একটুখানি ঘুমিয়ে উঠে গেছে, দিদিভাই উঠে গেছে। তো যখন বসে বসে আর কি লেবু খাচ্ছে, মৌসুম্বি লেবু মা এক টুকরো দিয়েছে, ও তো এভাবে খায় না, তাও মা দিয়েছে, দেখছি টুকটুক করে খাচ্ছে। আর এদিকে দেখো সব মেয়েগুলো আর কি বাচ্চাগুলো কিতকিত খেলছে, মানে এই ছোটোবেলায় আমি আর আমার দিদি এই কিতকিত খেলার জন্য মানে প্রচুর কিতকিত খেলতাম, মানে টাইম পেলেই শুধু কিতকিত খেলতাম। আর এই কারণে ছোটোবেলায় কিন্তু প্রচুর মায়ের হাতে মারও খেয়েছি।
হ্যাঁ রাখো, এবার রাখো গুটিটা, রাখো গুটিটা, রাখো, এবার রাখো, এবার লাফাও, কিত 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 কিত, চলো চলো, হ্যাঁ এবার চলো চলো চলো, হ্যাঁ আর একটু চলো, হ্যাঁ চলো, বা আবার আসো, আবার আবার আসো আসো, আবার লাফিয়ে লাফিয়ে আয়, হ্যাঁ হ্যাঁ, আ আ আ আ, এই তো এবার ছেড়ে দাও, হয়ে সুন্দর খেলেছে।
রাখো রাখো, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে।
সামনে দিয়ে কি এসছিল রে? তো সামনে দিয়ে কি আসলো, কেমন ভাবে আসলো দেখা তো, কেমন ভাবে আসলো, এরম করে আবার কেমন ভাবে আসলো, আয় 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 আয়, ওইদিকে যাস না, আবার আসবে, চলে আয়।
যাস না।
দেখলি তো যে কেমন করে শুধু কুকুরটা। ও বাবা, ওইটা কাছটা তিনি সরে।
আর এখন দেখো সেই মোমেন্টটা আর কি চলে এসেছে, বলছিলাম যে সেই কেকটার ব্যাপারে। তো দিদির তো কালকে জন্মদিন চলে গেছে, তো আজকে হচ্ছে আমরা যেহেতু সবাই এসেছি, তো আজকে ওর জন্মদিনে কেকটা কাটা হবে।
ঠিক আছে, ও ধরুক না, কি হয়েছে? এবার ধরবো, কাটবো আমরা।
ভাঙবি তো।
আমার উল্টো ধর, ঠিক আছে।
বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, happy birthday to you.
Happy birthday
মিষ্টি
খাইয়া খুইয়া নিজেরটা নিজে খেয়ে
মিষ্টি দাও।
বাবা, অতগুলো অতগুলো করে খায় না, দাঁড়াও আমি দিচ্ছি। এ নাও তুমি, এ নাও তুমি।
তিন্নির আবার এই না বাবা, এত বড় খাস না।
না না, কেন তুই কেমনি ফাঁকা যাচ্ছে।
দুটো কি ঝালমুড়ি দাও, দুটো ঝালমুড়ি দেবে ঝাল ছাড়া, ঠিক আছে? আর একটা মিক্সচার দেবে মোটামুটি ঝাল দিয়ে।
মায়ের বাড়ির সামনে হচ্ছে দুটো মাঠ, একটা হচ্ছে ফুটবল, একটা মাঠে হচ্ছে বাউল। কে যে কোনটা দেখবে কিছুই বোঝা যাচ্ছে না।
যার কেউ নেই তার আছে ভগবান।
আর আমরা কিন্তু সবাই শেষ পর্যন্ত বাউলে সেই আর কি বাউল দেখতে এসেছি, সব বাউল দেখতেই বসে আছি। আর খুব ভালো প্রোগ্রাম হচ্ছিলো, প্রথম দিকে একটু ফাঁকা ফাঁকা ছিল, পরে কিন্তু অনেক ভিড় হয়ে গেছিলো।
মন আমার সময় থাকতে হরি বলো, নইলে বলাই আর হবে না। মন আমার সময় থাকতে নামে জানি তাই হরি বল হরি বল, রাধে রাধে। নইলে বলাই আর হবে না, মন আমার সময় থাকতে বলাই আর হবে না, মন আমার সময় থাকতে। হরি বল হরি বল হরি বল। রাধে রাধে। যারে গান গায়া সোনালি গান দিয়া রে, ভাটিয়ালি গান দিয়া রে, সোনালি গান দিয়া রে, ভাটিয়ালি গান দিয়া রে। মায়ের আনন্দ করুন না, সবাই মিলে একটু দুবাহু তুলে এই আনন্দ উৎসবে সকলকে প্রাণ ভরে একটু আনন্দ করতে হবে। ও মায়েরা একটু বলছি, সবাই একটু আনন্দ করুন। রাধে রাধে। এই গানে আসলে সকলকে প্রাণ ভরে একটু আনন্দ করতে হবে, কেউ মন মারা বসে থাকলে হবে না। হরি বল হরি বল।
বাউল তো মানে একটা দুটো পর্যন্ত চলবে, তো আমাদের তো অতক্ষণ থাকার উপায় নেই, তাই জন্য দেখো এখন খেতে বসে গেছি। খেয়ে দিয়ে একদম বাড়ির পথে রওনা দিতে হবে। অনেক ইচ্ছে করে থাকতে, তবুও ইচ্ছে করলেই যে সব কিছু হবে এমন তো ব্যাপার নেই, তাই না? তো চলো আজকের মতো টাটা, বাবাই।